সারাদিনের কাজকর্মের পরে যখন শরীরটা বেশ ক্লান্ত লাগে রাতের দিকে, বা ধরুন শরীর খারাপ থাকলে যখন রান্নাবান্না করতে মোটেও ইচ্ছা করে না, তখন কিন্তু অনায়াসেই চটজলদি বানিয়ে নিতে পারেন ডিমের এই রেসিপিটা। এর নাম ডিম তেলানি। বানানোটা তো বলাই বাহুল্য, ভীষণই সহজ আর টাইমটাও লাগে কিন্তু খুবই কম। তো এটা বানানোর জন্য কিছু উপকরণ নিয়ে নিয়েছি, যেরকম পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো। তার মধ্যে পেঁয়াজ, আদা, রসুনকে একদম মিহি মিহি করে কুচিয়ে নিয়েছি আর টমেটোগুলোকে মিডিয়াম সাইজে কেটে নিয়েছি। তবে আপনাদের যদি মনে হয় যে এই আদা আর রসুনটাকে কুচি করতে অসুবিধা আছে, তাহলে কিন্তু এগুলোকে গ্রেটারে একটু ঘষেও দিতে পারেন, খুব একটা ডিফারেন্স হয় না। এরপরে কড়াইয়ে ভালো করে সর্ষের তেলটাকে আগে গরম করে তার মধ্যে প্রথমেই দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এটাকে কিন্তু একদম গোল্ডেন কালার হওয়া অবধি ফ্রাই করে নেব, যতক্ষণ না এর কালারটা বেশ গোল্ডেন মতো হচ্ছে। তবে খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু গ্রেভির স্বাদটা একটু তিতকুটে হয়ে যেতে পারে। এরপরে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিচ্ছি প্রথমেই রসুন কুচিটা, তারপরে আদা কুচি। আর এই রসুন আর আদার এই কুচিটা দেওয়ার জন্য গ্রেভিটা যখন খাবেন তখন কিন্তু মুখের মধ্যে এই কুচিগুলো একটু একটু পড়বে আর সেটা কিন্তু বেশ সুস্বাদু লাগে খেতে। তো আমি এগুলোকে আগে ভালো করে মিশিয়ে নিলাম, মানে যতক্ষণ না এটার কাঁচা গন্ধটা চলে যায় একটু কষিয়ে নিলাম আর কি। তারপরে দিয়ে দেবো এর মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কার কুচিটা, দিয়ে সেগুলোকেও কিন্তু একটু ভাজা ভাজা করে নেব। আর আগেই যেহেতু এটার মধ্যে নুন দেওয়া ছিল সেই জন্য টমেটোটাও কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর নরম হয়ে আসবে। দিয়ে এরকম যখন সম্পূর্ণটা বেশ ভাজা ভাজা হয়ে যাবে, একে একে সমস্ত গুঁড়ো মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব। যেরকম প্রথমেই আমি দিলাম হলুদ গুঁড়ো, তারপরে জিরের গুঁড়ো, তার থেকে একটু কম পরিমাণে দিতে হবে কিন্তু ধনের গুঁড়ো, আর সবশেষে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে ভালো করে এটাকেও কষিয়ে নিতে হবে। যখন মশলাটা থেকে তেল ছেড়ে আসবে বুঝতে পারবেন যে মশলাটা আমাদের কষানো একদম কমপ্লিট। তখন একটু উষ্ণ গরম জল এতে অ্যাড করতে হবে। প্রথম দিকে এটা একটু ঝোল ঝোল মতোই থাকবে, আর পরে এটা আস্তে আস্তে মানে রান্নাটা চলতে চলতে কিন্তু এই গ্রেভিটা রিডিউস হয়ে যাবে। তো প্রথমে একটু বেশিই জল দিতে লাগবে। এবার যখন গ্রেভিটা ফুটে উঠবে তখন এর মধ্যে একটা ডিম আমি আগে ভেঙে দিয়ে দিলাম। আর একটা জিনিস খেয়াল রাখবেন, ডিমটা কিন্তু খুব উঁচু থেকে দেবেন না, একদম চেষ্টা করবেন গ্রেভির একটু ওপর থেকে ছাড়তে, তাহলেও কিন্তু এর যে গোল শেপটা সেটা ইনট্যাক্ট থাকে, একদম ছড়িয়ে যায় না। আর একটা ডিমও ভেঙে দিয়ে দিলাম। এবার দেখুন দুটো কি সুন্দর দুটো সাইডে পড়েছে ব্যাপারটা, আর একদম সুন্দরভাবে আস্তে আস্তে কিন্তু এগুলো কুক হবে। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলেই ডিমটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, মানে হার্ড হয়ে যাবে, আর শেপটাও সুন্দর দেখুন এসে গেছে।
এবারে ওপর থেকে একটু মশলাগুলোকে ছড়িয়ে দেব, মশলাটা তাহলে ডিমের মধ্যে ভালো মতো ঢুকে যাবে। তাহলে দেখলেন তো কোনো রকম সেদ্ধ করা বা পোচ বানানো বা অমলেট করা বা কাটা ভাজার ঝামেলা ছাড়াই ডিমটা দিয়ে কি সুন্দর একটা চটজলদি রেসিপি আমরা তৈরি করে ফেললাম। এরপরে দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলার গুঁড়ো, আর যদি ঘরে থাকে তাহলে অল্প একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিতে পারেন, আর না থাকলেও কোনো অসুবিধা নেই, ধনেপাতা ছাড়াও কিন্তু এই রান্নাটা দুর্দান্ত খেতে হয়। তো রান্না তো আমাদের মোটামুটি প্রায় কমপ্লিট। এবার একটুখানি মশলাগুলোকে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দু মিনিট রেখেই গ্যাসটা অফ করে দেব। তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে অত্যন্ত সুন্দর স্বাদের এই ডিম তেলানি। আর এটা কিন্তু রুটি, ভাত, পরোটা যা কিছু দিয়ে খেতে পারেন। এর সঙ্গে শুধু একটু গরম ভাত হলেই কিন্তু এক থালা ভাত নিমেষে খাওয়া হয়ে যায়। আমার কথা শুনে একদিন বানিয়েই দেখুন এই রেসিপিটা, তারপর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে আমার চ্যানেল the বং বেগুনিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।